মর্নিং বন্ধুরা, আজকে আমরা চললাম হাজারদুয়ারি। আমাদের গাড়ি চলে এসেছে, এই গাড়িতে করেই যাবো হাজারদুয়ারি।
সাড়ে ছটা বাজিয়ে দিলি, সাড়ে ছটা বাজিয়ে দিলি ভাড়া।
হ্যাঁ চলো যাবো। আরে লকটা খুলে আমরা গাড়ির মধ্যে চেপে গেছি। পেছনে সাইন আছে, রনি আছে।
নদী চলকে চল পাশ দিয়ে।
নদী কই মারা দেখো।
পাশে রেল ব্রিজ। বায়ে বায়ে
মায়া বলছে।
বাঁয়ে যেয়ে এসে গাড়ি রাখতে হবে ওখানে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাব ঘোড়ার গাড়িতে, ঘোড়ার গাড়িতে করে ঘুরতে যাব। বেশি জোরে যেও না। হুম, আমরা চললাম ঘোড়ার গাড়িতে করে। আমি, শাইন, রনি, সুনীল। হ্যাঁ সুনীল এদিকে তাকাও। হুম, হাজারদুয়ারি ঘুরে বেড়াচ্ছি এখন।
রনি টাকা।
যাও যাও বাড়ি যাও, বেড়াও বেড়াও। চাপ দিব আমরা ছজন করে ভাগ করে মোটা করে ভরা বলবো।
শসা পেয়ারা,
হ্যাঁ, একটা ছবি তুলো।
যাও যাও যাও। এখন আমরা পেয়ারা খাচ্ছি, এরপরে ঢুকবো ভেতরে। কাঠগোলার ময়দান নেই, কাঠগোলার বাগান বাড়ি।
বাগান বাড়ি
আমরা এখন চললাম কাঠগোলার বাগান বাড়ি।
আড়াইশো বিঘা।
আড়াইশো বিঘে, দুশো ষাট বিঘে, ছুটো দুশো ষাট বিঘে জায়গার উপরে। এখানে সব কিছু আছে, চিড়িয়াখানা, পার্ক, এখানে টিকিট ঘর, টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার। চলো টিকিটটা কাটি।
কজন আছি আমরা?
চারজন, চারজন।
তিনজনা, চারজনা।
হ্যাঁ,
চার।
কত করে এটা?
বারোটায়।
একশো টাকা।
চারটে টিকিটে নিল একশো কুড়ি টাকা। চলো
একটা কথা বলি শুনুন, কাঠগোলা বাগানে বেড়াতে এসেছেন, এটা মুর্শিদাবাদের সব থেকে বড় জায়গা। হাজারদুয়ারি কাঠগোলাকে দেখার জায়গা। ভেতরে সাতটা স্পট দেখবেন, গুপ্ত সুড়ঙ্গ পথ, নাচমহল, মিউজিয়াম, নবাবদের শত্রু ধরা গ্লোব, মাইকেল অ্যাঞ্জেলো স্ট্যাচু, জৈন মন্দির, চিড়িয়াখানা, আরও অনেক কিছু আছে। পারলে একটা গাইড নিয়ে বুঝুন, কোথাও লেখা নেই, জানতে পারবেন না। গাইড আপনাদেরকে আধ ঘন্টা ধরে সব দেখাবে, বোঝাবে, মাত্র একশো টাকা চার্জ পড়বে। গাইড নিয়ে বুঝুন, কোথাও লেখা নেই। আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে বোঝাবে আপনাকে পুরো পুরো জায়গাটা।
আছে সুড়ঙ্গ রাস্তা, নাচমহল, হীরাবাইয়ের ছবি। এই বড় প্যালেসটা খুলেছে একশো বছর পর। টোটালটা দেখাবে, বোঝাবে, যদি ভালো লাগে তবে একশো টাকা দেবেন, তবে একটা পয়সা নেবো না। এখান থেকে শুরু হবে, লাস্টে ঘুরে এসে এখানে পয়সা দেবেন।
আমাদের গাইড নিতে বলছিল, আমরা গাইড নিলাম না।
আরে মানে ও গাইড লাই, ও গাইড লাগবে কেউ নেই,
হ্যাঁ, এখন চললাম আমরা ভেতর দিকে, চলো দেখতে থাকো।
বলতে হবে যে রঙ্গতে এটা বন্ধ।
বন্ধ এই পর্যন্ত, তুই ভেতরে ঢুকবি নাকি? মাছ দেখতে পাবি, দেখ হয়ে দেখ,
সুড়ঙ্গ পথ নাকি?
ওই তো মাছ, ওই দেখছিস?
ভেতরে যাওয়া যাবে না।
হ্যাঁ ভেতরে যাচ্ছে এইদিকে। এটা কি আছে? ও আচ্ছা না, চিড়িয়াখানায় ঢুকছি আমরা, চলো দেখতে থাকো। অ্যাকোয়ারিয়াম, ফিশের অবস্থা খুব খারাপ, আর অ্যাকোয়ারিয়ামের অবস্থা খারাপ, নোংরা হয়ে গেছে মাছ, এসে মানে কোনো মেনটেন্স নাই। একটা মাছ মরে গেছে ভেতরে। ইংরেজি টুপি মুরগি, এটা কি চীনের লেডি আমহার্স্ট হচ্ছে উট পাখি। কি বলছে, উট পাখি না ইমো নাকি?
না কিছু লিখেনি তো, মানে ওই উট পাখি বলে।
ওই তো এখানে লিখেছে দেখ।
ওখানে লিখেছে কোনো খাবার দেবেন না।
এই হাত দিও না, হাত দিও না।
পায়রা রে বাড়িতে আছে তো। হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন নয়।
চিড়িয়াখানা ফলপ হয়ে গেল, কিছুই নাই, আর কোনো মেনটেন্সও নাই, শুধু খরচাই হয়েছে নাকি? চলো দ্বিতীয় জায়গায় যাওয়া যাক। আমাদের সামনে আছে রনি আর শাহিন, ওই হচ্ছে আমাদের গাইড।
গাইড
নিয়ে
চিড়িয়াখানা।
চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাচ্ছে।
এই জল খাবো কিন্তু।
পাঞ্জাব পাঁচ হাজার। আমাকে অনেক প্রশ্ন করে।
এগুলো ছোট তো।
ছোট তো বড়গুলো ভেতরে আছে, ওই তো বড় দেখছিস ওটা
হুম হুম হুম
কোথায়? ওই দিকে আছে না, ওই তো ওই ঘাটে। চ চ, আর তোকেও তুলে ওখানে ফেলবো।
করে যাবে।
দেখা যাচ্ছে না কোথাও।
আর কোনো তোলা নেই,
হুম,
এরকম আর কোনো তোলা নেই।
ভাই কি সুন্দর বুঝতে পারছিস পিলারগুলো কেমন? এখন ইঞ্জিনিয়ারিং ফেল হয়ে যাবে তো।
হ্যাঁ মারা তুমি সব সোজা করলে
দেখ সব এত টেকনোলজি ছিল না, ঠিক আছে।
ওইদিকে যাওয়া
হবে কেন? মাছগুলো খেয়েছে না তো?
মনে হয় নুনুকে মারা আজকে মাছ মাছ থাকবে।
নাকি মিউজিয়াম ফিউজিয়াম রাজবাড়ি এটা নাকি?
ছবি তুলে দিলে না আর ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াতে হবে।
হ্যাঁ তুলে নিলাম। আর দাঁড়াতো আমরা, চলো
হ্যাঁ এই রে
চ। কুড়ি টাকা করে না?
সব জায়গায়।
না এমনি অযত্ন করে রাখবে সোনা হয়।
পিতলে, তাই বলবো।
তোকে কেন ভালো করে তো
কথা বললাম না, পিতলের রথ। ও চল্লিশ টাকা দামের গাড়ি কোথায় বললো?
এই তো আশি টাকা দাম।
চল চল। আমাকে সব থেকে ওই মাছের ওটা ভালো লাগলো, আয়নাটা।
ডান দিকে যে বাড়িটা দেখছেন হলো মির্জাপুরের বাড়ি। এটা মির্জাপুরের বাড়ি।
ও মির্জাপুরের বাড়ি এইটা।
এটা বংশধরের লোক যদি কোনো বসবাস করে বাড়িটা থাকে, থাকে বলে বাড়িটার ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না, ঢুকতে দেওয়া হয় না।
ও এখনো বংশধরের লোক, ও বংশধরটা এখনো থাকে।
ফ্যামিলি বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ। আমরা এখন চললাম মির্জাপুরের সমাধিস্থলে, ঘোড়ার গাড়িতে করে। ঠিক আছে, সঙ্গে সুনীল আছে আমার সঙ্গে।
এটা হলো মির্জাপুরের গেট, যা কোনো প্রবেশ নিষেধ।
হ্যাঁ, মির্জাপুরের পুরোনো বাড়ি নাকি ওর?
এটা গেট, ভিতরে বাড়ি আছে, মির্জাপুরের বাড়ি। হ্যাঁ গেট।
মাল দিয়ে আমি তো পেছনে বললাম ছিটলো কি গো। হ্যাঁ, এই জায়গাটা ভালো।
এইটা না
সমাধি এইটাই মনে হয়। হ্যাঁ, সিঁড়িতে উঠতে হবে,
হ্যাঁ বললো না
মানে ওর ওপর দিয়ে যেতে হবে আর কি, ওকে পা দিয়ে যেতে হবে। এটা মানে কিছু এমন হয়েছে
হুম
এই যে শাস্তি একটা
শাস্তি এর একটা। না হলে হতো না,
আসিফকে ডাক।
ক্যামেরা করতে পারবো আমি।
হ্যাঁ কি বলে যে বাইরে সব ক্যামেরা করতে পারে,
এবার
আচ্ছা, সিঁড়িতে বসে আছে বললো।
খুশি
সিঁড়িতে কোথাও বসে আছে বা কোন দিকে? হ্যাঁ তুমি মানে এইখানে সুনীল আমি কারেক্ট কথা বলেছে, এইটাই হচ্ছে সরকারি।
কি তুলে দেবো বলেছে
ওগুলো সব ফালতু, এইগুলো সময় নিজের একটা করে ছাপিয়ে নিয়েছে বুঝলি তো, সব লোকাল লোকের দাদাগিরি।
হুম,
না, এই কবরস্থানটা দিয়ে
স্লিপে মারা কাজ হচ্ছে মেরেছে না।
হ্যাঁ, এটা অনলাইন।
আমি
এটা ছবিটা তুলে এখানে।
জল নিয়ে আসবি। জগিং করে এখানে জল নিয়ে
কোথায় কলটা কোথায় গেল? ওইটা।
না না, ছবি তোল একটা। কিন্তু এটা নিবে, এটা ফিল্টারটা নিবে, আগেরটা ওটা দেখে নিবে না, ওখানে ভিড় হয়। আগেরটা ফিল্টার, ওই যে এমনি দুটো লাগা আছে এদিকে।
হ্যাঁ।
ওখানে।
এসছি Hazarduari, এই সেই Hazarduari. তা সাইন।
ইমামবাড়া,
আর এটা হচ্ছে ইমামবাড়া।
এটা মহরমের দশ দিন খোলে।
আর এটা মহরমের দশ দিন খোলা, বছরে দশ দিন খোলা থাকে আর কি।
আবার মহরমের দশ দিন মানে
হুম, আর Hazarduari কিবার বন্ধ থাকে না?
শুক্রবার।
শুধু শুক্রবার বন্ধ থাকে না? হুম, দেখো খুব ভালো জায়গা, আমাদের খুব ভালোই লাগলো। প্রচুর লোক।